নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। ঘূর্ণিঝড় রেমাল চলে যাওয়ার পরে বাংলায় অস্বস্তিদায়ক পরিবেশ তৈরি করে ফেলে যাওয়া জলীয় বাষ্প, যে কারণে বাংলার আবহাওয়ায় আর্দ্রতা পরিপূর্ণ হয়ে ওঠে। ভ্যাবসা গরম, প্যাচপ্যাচে ঘাম, দিনভর অতিষ্ঠ হয়ে উঠেছিল গতকাল পর্যন্ত। তবে গতকাল রাত থেকে হঠাৎ করে বৃষ্টিপাত শুরু হয় দক্ষিণবঙ্গের একাধিক এলাকায়। সেই বৃষ্টিপাত এখনও চলছে। এই বৃষ্টিপাতের ফলে এখন মনোরম আবহাওয়া রয়েছে বাংলা জুড়ে। আজ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। কেন এই বৃষ্টিপাত, তাছাড়া আরও কতদিন এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? এদিকে বাংলাতেও ঢুকে গেল বর্ষা, জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এবার কি তাহলে টানা ঝড় বৃষ্টিতে তোলপাড় করবে দক্ষিণবঙ্গকে? আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে অবশ্যই তুলে ধরব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার সঙ্গে জানাবো আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে বর্তমান আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে। সমস্ত কিছু জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। তার পাশাপাশি ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওর কোনো অংশে যদি আপনাদের কিছুটা ভালো লেগে থাকে বা কিছুটা প্রয়োজনীয় মনে করেন, তাহলে অবশ্যই একটি লাইক করতে পারেন। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল থেকে মেঘাচ্ছন্ন আকাশ, মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি, ভারী বৃষ্টি ঝড়ের পূর্বাভাস একাধিক জেলায়, বিশেষ করে উত্তরবঙ্গে। কুয়াশাচ্ছন্ন পাহাড়েও বৃষ্টির সম্ভাবনা। রাজ্য জুড়ে পাক বর্ষার বৃষ্টি শুরু। মৌসুমি বায়ু এগিয়ে আসায় জলীয় বাষ্প ঢুকছে প্রচুর পরিমাণে বলে জানানো হয়েছে। উত্তরপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা যা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে, এই জোড়াফলায় উত্তর ও দক্ষিণ দুই বঙ্গে বৃষ্টি শুরু হয়েছে। আগামীকাল শনিবার থেকে বৃষ্টি আরও বাড়বে দক্ষিণবঙ্গে। সপ্তাহের শেষে ঝড় বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গ জুড়ে। শনিবার থেকে ঝড় বৃষ্টি আরও বেশি পরিমাণে শুরু হতে পারে। টানা 3 থেকে 4 দিন চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কুচবিহার ও জলপাইগুড়ি এই তিন জেলায় বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। শনিবার থেকে উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করা হয়েছে। আগামীকাল 1 জুন, আর জুন মাস মানেই বর্ষার মাস। স্বাভাবিকভাবে প্রতি বছর 1 জুন থেকে 30শে সেপ্টেম্বর পর্যন্ত সারা দেশে বর্ষা থাকতে পারে, মৌসম ভবনের সূত্রে খবর। এবার স্বাভাবিকের দুদিন আগে অর্থাৎ 30শে মে কেরালা এবং উত্তর পূর্ব ভারতে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু প্রবেশ করেছে। একই সাথে বর্ষা ঢুকেছে বাংলাতেও।
IMD র আপডেটে জানিয়েছে, স্বাভাবিকের থেকে 7 দিন আগে উত্তর পূর্ব ভারত ও উত্তরবঙ্গে বর্ষা শুরু হয়েছে এবার। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আলিপুরদুয়ারের বক্সার জঙ্গলে বর্ষা শুরু হয়। এমনিতে গত দুদিন থেকে ভারী বৃষ্টিতে ভিজেছে উত্তরবঙ্গের জেলাগুলি। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, 31শে মে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জারি হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলাতে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে। শুক্রবারও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, কুচবিহার এবং আলিপুরদুয়ার জেলায় ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা দুই দিনাজপুরেও রয়েছে। এদিকে আজ থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। গতকালও কলকাতা সহ একাধিক জেলায় বৃষ্টি হয়েছে। আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম এবং পূর্ব মেদিনীপুরে। হতে পারে বিকেল থেকে রাতের দিকে আরও বেশ কিছুটা বৃষ্টিপাত, সামান্য ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে আগামী কাল থেকে কলকাতা সহ রাজ্যের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী 1 জুন ভোটের দিন কলকাতা সহ রাজ্যের প্রায় সমস্ত জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। 4 তারিখ পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দিন যত গড়াবে বৃষ্টির দাপট ততই বাড়তে পারে। অর্থাৎ আজ থেকে আগামী বুধবার পর্যন্ত দিন গড়ালেও আবহাওয়া আরও খারাপ হবে। ক্রমে আরও বৃষ্টি বাড়তে থাকবে। দেশের সর্বত্র শুরু হবে বর্ষার বৃষ্টির দাপট। IMD র তরফ থেকে যে সতর্কতা দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, সিকিম ও উত্তরবঙ্গের কিছু অংশে এই দিন ধরে সর্বত্র বিপুল বৃষ্টিপাত হতে পারে। আজ থেকে মধ্যপ্রদেশের অংশ, রাজস্থান, গুজরাতের সৌরাষ্ট্র ও কচ্ছ এলাকা, মহারাষ্ট্র, মারাঠারাও বিদর্ভ, তেলেঙ্গানা ও রায়লসীমায় তীব্র গরমের দাপট চলবেই। তবে আগামী সপ্তাহে মাঝামাঝি সময় থেকে এই গরমের প্রভাব বেশ কিছুটা কমে যেতে পারে। এছাড়া কেরল ও মাহে এবং লাক্ষাদ্বীপে বর্ষা প্রবেশ করায় সেখানে শুরু হয়েছে বর্ষাকালের বৃষ্টি। আর সেই বৃষ্টি ধীরে ধীরে দেশের বিভিন্ন অংশে বাড়বে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী 7 দিন ধরে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানাচ্ছে, পূর্বাভাসে বলা হয়েছে, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ বিভাগ এবং ঢাকা বিভাগের পূর্বাংশ পর্যন্ত অগ্রসর হয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও অগ্রসর হওয়ার জন্য পরিস্থিতি অনুকূল রয়েছে। বৃষ্টিপাত নিয়ে বলা হয়, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা, রাজশাহী, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা এবং খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, আগামীকাল শনিবারও তাপমাত্রার অবস্থা অপরিবর্তিত থাকতে পারে। একই সঙ্গে দেশের ৮ বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তিনি আরও জানান, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও অগ্রসর হলে প্রায় প্রতিদিনই দেশের কোথাও না কোথাও বৃষ্টি হবে। এতে গরম কিছুটা কমবে, তবে জলীয় বাষ্পের কারণে আর্দ্রতা বেশি থাকবে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।